আমরা লিচেনস্টাইনে রয়েছি। তো লিচেনস্টাইনটা হচ্ছে সুইজারল্যান্ডের ভেতরেরই একটা দেশ, পৃথিবীর অন্যতম ক্ষুদ্রতম একটা দেশ। তো আমি আরও কিছু ভিডিও করেছি, বাট আজকে কয়েকটা জিনিস দেখাবো। সেটা হচ্ছে যে ধরা হয় যে পৃথিবীর খুব বড় লোক যারা, তারা সুইজারল্যান্ড, লিচেনস্টাইন এসব দেশগুলো থাকে, কারণ পৃথিবীর সব থেকে ধনী দেশ লিচেনস্টাইন, লুক্সেমবার্গ, সুইজারল্যান্ড এগুলো। তো এই বড় লোকদের অবকাশ যাপনের কিছু বাড়ি থাকে, দেখা যায় ওদের হয়তো শহরের দিকে একটা বাড়ি আছে এবং অবকাশ যাপনের জন্য এরকম বাড়িগুলো ওরা কিনে রাখে। এগুলো কিন্তু অনেক অনেক দামি, কারণ এখানে এই পাহাড়ের সাইডে এই বাড়িগুলো মেনটেন করতেও যেমন খরচ, গভর্নমেন্টের কাছ থেকে পারমিশন নিতেও এরকম পাওয়ারফুল না হলে নেওয়া যায় না, প্লাস হচ্ছে এটা মেনটেন করাটা অনেক কঠিন, কারণ এখানে ওরকম কিন্তু ইলেকট্রিক লাইন নেই। তো ওরা যেটা করে, আইদার সোলার লাইন অথবা হচ্ছে গভর্নমেন্ট সামহাউ কোনোভাবে ওদেরকে ইলেকট্রিক লাইন দেয়। এটা অনেক এক্সপেন্সিভ। আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার হলো, আমরা যদি এই বাড়িটা দেখি, এই বাড়ির সামনে কিন্তু কাঠ রাখা আছে। তো এরা করে যে, এই যেটা করে, কারণ উইন্টারে এখানে টেম্পারেচার থাকে, আমি গত বছর একবার এসেছিলাম, তো যেটা হয় উইন্টারে এখানে টেম্পারেচার থাকে মাইনাস বিশ পঁচিশ কিংবা দশ পনেরো, পুরো স্নোতে ঢাকা থাকে। তাহলে তো ওদের বাড়িগুলোকে তো গরম রাখা লাগবে, তাই না? এই জন্য করে ওরা কাঠ কাঠ কেনে এবং কাঠ দিয়ে এরা হচ্ছে বাড়িগুলোকে গরম রাখে এবং এরা পরিশ্রমও করে। তো বিশেষ করে সামার এবং উইন্টারে যখন ওরা ছুটি পায় তখন এই বাড়িগুলোতে ওরা থাকে। এবং এই সব বাড়িগুলো করতে বাংলাদেশি টাকায় মিনিমাম মিনিমাম বিশ কোটি টাকা খরচ। এবং এরকম বাড়ি হয়তো ওদের অনেক আছে। আমরা উপরের দিকে যদি দেখি পাহাড়ের নিচে এই সাইডে এখানেও কিছু বাড়ি আছে, এই ছোটো ছোটো বাড়িগুলো, এগুলো কিন্তু স্রেফ কন্টিনিউ কেউ থাকছে না এখানে, শুধুমাত্র ওরা করে রাখে ওদের এই রিক্রিয়েশনের জন্য। তাহলে মানুষের মানুষ কত বড় লোক হলে এরকম বাড়িগুলো করতে পারে। আমরা যদি এই সামনের দিকে দেখি, মানে লিচেনস্টাইন মানুষের পার মান্থ এভারেজ ইনকাম বাংলাদেশি টাকায় হচ্ছে দশ থেকে বারো লাখ টাকা, মানে এভারেজ। তাহলে চিন্তা করেন যারা একটু বড় লোক তাদের কত ইনকাম হতে পারে। আর লিচেনস্টাইন হচ্ছে পৃথিবীর মধ্যে আমি যেটা বললাম যে সবচেয়ে বেশি ধনী লোক এখানে থাকে, এবং এদের জনসংখ্যাও অনেক কম, মাত্র বিশ পঁচিশ হাজার। তারপরেও এরা এত এত ধনী একটা দেশ, কারণ সমস্ত বড় ব্যাংকগুলোর হেড অফিস, বড় লোকেরা টাকা পয়সা এখানে রাখে, সামহাও এরা অনেক বড় লোক। তো এটা হচ্ছে লিচেনস্টাইন দেশটা। এই পাহাড়ের এখানে নয়টা পাহাড় আছে, নয়টা আলপস আছে, সেই পাহাড়ের নিচেই এই দেশটা। এবং এই দেশটার বাড়িগুলো অনেক ফাঁকা ফাঁকা, আমাদের দেশের মতো এরকম ঘন কোনো শহর নেই, মানে একসাথে কোনো কনজাস্টেড কোনো শহর নেই। তো এই বাড়িগুলো দেখলেও বোঝা যায় নিচে গেলে যে এরা কত বড় লোক। এবং তিরিশ হাজার লোক আছে, আমার মনে হয় তিরিশ হাজারের বেশি বাড়ি আছে এখানে। এবং যেটা হয় সবার হয়তো এখানে চার পাঁচটা করে বাড়ি আছে, এরকম পাহাড়ের সাইডে সাইডে বাড়িগুলো করে রাখে। বাড়িগুলো আশেপাশে গেলেই বোঝা যায় যে বাড়িতে খুব বেশি মানুষ থাকে না, যেটা বলছিলাম আর কি। তো এটাই হচ্ছে বড় লোকদের কাজ, যে তারা এত টাকা এত টাকা যে কি করবে, যে এরকম আরো দুই তিনটা হয়তো বাড়ি কিনে রাখছে একটা শহরে, কারণ একটু শহরের লাইফ ভালো লাগে জবের জন্য। আবার যখন একটু ফ্রি টাইম থাকে তখন এরকম পাহাড়ের পাশে এসে কিছুদিন থেকে যায়।
মানে জীবন কীভাবে উপভোগ করতে হয় সেটা অবশ্যই টাকা দরকার। টাকা না থাকলে আমরা জীবন উপভোগ করতে পারি না, এটা সবসময় দরকার। যেমন আমরা আজকে ঘুরতে এসেছি, হয়তো আমার আমার গাড়ি আছে, আমি গাড়ি না থাকলে ঘুরতে আসতে পারতাম না। সব কিছু রিলেটেড আসলে, যে এনজয় করার জন্য টাকা দরকার। শুধু আমরা চাই যে মন থাকলে এনজয় করা যায়, আসলে কিন্তু তা না। আপনি যদি একটু সুন্দরভাবে এদের মতো করে এনজয় করতে চান তাহলে এরকম কোটি কোটি টাকা আপনার থাকা লাগবে। তো এটা খুব ইন্টারেস্টিং। যে আরেকটা মজার ব্যাপার হলো, এরকম পাহাড়ের ভিতরে যে বাড়িগুলো এরকম রাখা আছে কেউ কিন্তু চুরি করে না, এই কারণেও হয়তো বা এরা মেনটেন করতে পারে। কারণ আমাদের দেশে যদি এরকম ফাঁকা জায়গায় কেউ বাড়ি টাড়ি রাখতো তাহলে কিন্তু সেটা চুরি হয়ে যেত, মানে দুই দিনেই দেখা যেত সব লুটপাট হয়ে গেছে। কিন্তু এদেশে কিন্তু হয় না। এই যে বাড়িটা এখানে পড়ে আছে, এর ভিতরে কোনো মানুষ নেই, কিংবা ওইটা ওই যেখানে আছে নিচে কোনো মানুষই নেই, হয়তো ছয় মাসে কেউ আসেও না, কিংবা দু মাস পরে হয়তো একটু এসে টেক কেয়ার করে চলে যায়, কিন্তু কেউ কিন্তু চোর নেই। কারণ চুরি করবে কে, তার তো টাকার অভাব নেই। চোর চোরেরাও যে বড় লোক, আমাদের <laughs> মানে তা চুরি করা লাগে না আসলে। তো এটা আর কি, এটা দেখানোর জন্য আমি ভিডিওতে এসেছিলাম। আর জায়গা লোকেশন এত সুন্দর জন্যই তো বলার প্রশ্নই আসে না। আমি গাড়ি রেখেছি ওখানে, মানে উপরে আলপস, আলপসের উপরে বরফ জমে আছে। এখানে টেম্পারেচার বিশ পঁচিশ, গরম লাগছে, আমাদের টি শার্ট পরে আছি, কিন্তু পাহাড়ের উপরে মাইনাস বিশ পঁচিশ সারা বছর এরকম থাকে। সামারও এরকমই টেম্পারেচার থাকে, কিন্তু উইন্টারে কিন্তু পুরো জায়গাটা বরফে ভরে যায়। তো কি চমৎকার জায়গা। আমরা আমি মাঝে মাঝে ভাবি যে এখানে এসে হয়তো দুই তিন দিন থাকবো, কারণ মাঝে মধ্যে এরকম রুম ভাড়া পাওয়া যায় দুই তিন দিনের জন্য, অনেক এক্সপেন্সিভ। বাট আমার মনে হয় না বেশি দিন ভালো লাগে জায়গাগুলো, কারণ সুন্দর জায়গায় আমাদের ব্রেন বেশিক্ষণ নিতে পারে না। তো এই জায়গাটা যেহেতু সুইজারল্যান্ডের এরিয়া, এই জন্য এত সুন্দর, এত বেশি সুন্দর। পৃথিবীর মধ্যে ইউরোপের এই সৌন্দর্যটা একটু অন্যরকম, কারণ আমেরিকা বলেন কিংবা নিউজিল্যান্ড, ইংল্যান্ড কিংবা হচ্ছে ল্যাটিন আমেরিকা, অনেক সুন্দর সুন্দর দেশ আছে, কিন্তু সুইজারল্যান্ড কিংবা হচ্ছে এই জার্মানির সৌন্দর্যটা কিন্তু একটু অন্যরকম, অনেক বেশি ন্যাচারাল। এই বিশেষ করে পাহাড়ি অঞ্চলগুলো, তারপরে আলপসের কারণে এই আলপসগুলোই আসলে সৌন্দর্যটা বাড়িয়ে দেয়। তো এই তো আজকে ঘুরতে এসেছিলাম একটা শর্ট ডে ট্রিপ। তো আমরা একদিনে চারটা দেশ ঘুরছি, একটা অস্ট্রিয়া, সুইজারল্যান্ড এবং হচ্ছে লিচেনস্টাইন চার আর জার্মানি, মানে সব মিলে চারটা দেশ আর কি। তো একটা ডে ট্রিপ। যাই হোক, আবার আরও ছবি টবি তুললে আপনাদেরকে অবশ্যই জানাবো। Thank you, ভালো থাকবেন সবাই।